জিম্বাবুয়ের বিপক্ষে ব্যাটে বলে উজ্জ্বল মিরাজ। টেস্ট ক্যারিয়ারে দ্বিতীয় সেঞ্চুরি হাঁকানোর সাথে রেকর্ড করলেন মেহেদী হাসান মিরাজ। বিশ্ব ক্রিকেটের সেই রেকর্ড বুকে ছাব্বিশতম ক্রিকেটার হিসেবে নাম লেখান এই টাইগার। একই সাথে ভাগ বসালেন সাকিব আল হাসানের রেকর্ডেও।
পারফরমেন্সের সাথে পাল্লা দিয়ে রেকর্ডও করে চলেছেন মেহেদী হাসান মিরাজ। চট্টগ্রাম টেস্টে সেঞ্চুরি হাঁকানোর পথেই পূরণ করেন নিজের দুই হাজার রান। তার আগেই ঝুলিতে জমা ছিল দুইশো উইকেট। সাকিবের পর মিরাজ গড়লেন এই কীর্তি। বিশ্বের ছাব্বিশতম ক্রিকেটার হিসেবে টেস্টে দুই হাজার রান ও দুশো উইকেট নেয়ার রেকর্ড বুকে এখন মিরাজ। চট্টগ্রাম টেস্টের তৃতীয় দিনে নামের পাশে ষোলো রান নিয়ে ব্যাট করতে নামেন মেহেদী হাসান Miraj.
This morning, once again, but uh, Taijul was equal to the task, and Mehdi Hasan Miraz, some delightful strokes.
এর সাথে আরো চৌত্রিশ রান অনায়াসেই যোগ করেন এই অলরাউন্ডার। তুলে নেন ক্যারিয়ারের দশম টেস্ট Half century. আগের দিনের সাঁইত্রিশ বলের সাথে পঞ্চাশ রান পূর্ণ করতে খেলেন আরো তেত্রিশ ball.
Yes is the call, five fifty.
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
At the time of duress, it came in.
And Taijul was also finding it difficult, but also picked up runs, and finally he was done in by a
তাইজুলকে সাথে নিয়ে অষ্টম উইকেট জুটিতে তোলেন তেষট্টি রান। ততক্ষণে মিরাজের রান পৌঁছে গেছে ষাটের ঘরে। তাইজুল আউট হয়ে গেলে নবম উইকেট জুটিতে মিরাজ সঙ্গী হিসেবে পান তানজিম সাকিবকে।
summed up the session for me.
নবম উইকেট জুটির সংগ্রহ ছিয়ানব্বই রান। মিরাজ তখন ছুটছিলেন তিন অঙ্কের ম্যাজিক ফিগারের দিকে। রান যখন সাতানব্বই তখন ফিরে যান Tanzim Shakib.
There he goes again.
শঙ্কা দেখা দেয় সেঞ্চুরি নিয়ে।
Same region, gap there.
তবে দশম উইকেট জুটিতে হাসান মাহমুদকে সঙ্গে নিয়ে নিজের সেঞ্চুরি পূরণ করেন মেহেদী হাসান Miraj.
Again, how
আগের পঞ্চাশের সাথে আরো পঞ্চাশ যোগ করতে মিরাজ খেলেন আরো তিয়াত্তর বল, চার বাউন্ডারির সাথে এক ছক্কা।
Good company there, and uh, struck a huge six.
forced him to play along the onside. It also twenty-eight.
দু হাজার ষোলো সালে ইংল্যান্ডের বিপক্ষে চট্টগ্রামের এই বীরশ্রেষ্ঠ ফ্লাইট lieutenant Shaheed Motiur Rahman স্টেডিয়ামে টেস্ট অভিষেক হয় মেহেদী হাসান মিরাজের।
That uh, is where he crossed over to his second test match hundred. Just a tickle down the leg side.
আরাধ্য টেস্ট Century পেতে সেখান থেকে মিরাজকে অপেক্ষা করতে হয় আরও পাঁচ বছর।
Brilliant.
দু হাজার একুশ সালে এই সাগরিকাতেই সাদা পোশাকের ক্রিকেটে প্রথম সেঞ্চুরির দেখা পান মেহেদী হাসান মিরাজ।
Absolute the ball. Picked up Kenfa. But he's got it second time here in Chattogram.
প্রতিপক্ষ ছিল West Indies.
When the score was two hundred sixty-seven for five, and he back.
Shahan Papon, D B C News, Chattogram.
Remember, he dominated.